আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এমন একটা চায়ের রেসিপি শেয়ার করব যেটা আমাদের স্কিনের জন্য এবং শরীরের জন্য কিন্তু খুবই উপকারী। যাদের স্কিন ফর্সা করতে চান বা শরীরের সমস্ত রকম টক্সিক বের করে দিতে চান তাদের জন্য এটা খুবই উপকারী। আপনারা পাতাটা দেখেই বুঝতে পারতেছেন এটা হচ্ছে তুলসী পাতা। আর এই চাটা কিভাবে প্রসেসিং করা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব, আর শরীরের জন্য কেমন উপকারী সেটাও শেয়ার করব। যাই হোক, এখানে আমি হাফ কেজির মতো পানি নিয়েছি, মানে হাফ লিটারের মতো পানি নিয়েছি। আর তুলসীর পাতা নিয়েছি বেশ কয়েকটা, মানে অনেকগুলোই তুলসীর পাতা নিয়েছি। এটা আপনাদের পরিমাণ অনুযায়ী নিতে পারেন, যে যেরকম কালারটা খাবেন। আর আমি নিয়েছি 1 চা চামচের মতো আদার গুঁড়া। এখন এটাই আমি খুব ভালো করে 20 মিনিটের মতো আমি বয়েল করে নিব, যতক্ষণ না পর্যন্ত পাতার নির্যাসটা মানে এই চাটার ভিতরে ঢুকে যায় ততক্ষণ পর্যন্ত। ফাইনালি আমার চাটা মেক করা শেষ। আর এখন আমি আমার ভাগ্নিকে এটাকে খেতে দিয়েছি। ওর কাছে ভালো লেগেছে কিনা খারাপ লেগেছে জানি না, প্রচুর হাসতেছিল আর রিভিউ দিচ্ছিল যে মজা লাগতেছে, পরে আরও হাসতেছে। পরে আমি ওকে বলতেছি যে তুমি খাবা না একটু চা, আমার মেয়েকে বললাম, কিন্তু ও তো আর চা খেতে পারে না। যাই হোক, ওকে মাঝে মাঝে ফিডারে করে আমি একটু খাওয়াই, কারণ হচ্ছে এটা এখানে যেহেতু আমি চিনি একদমই আর দেই না, নর্মালভাবেই খাই। ফিডারে করে খাওয়ালে হয় কি ওর ঠান্ডা কাশিটা একদমই কম হয়। এখন আমি বলি চায়ের যে গুণাগুণ, এই চাটা খেলে কিন্তু আপনাদের শরীরের অতিরিক্ত মেদভুঁড়ি কমাতে সাহায্য করবে, শরীরের সমস্ত রকম টক্সিক দূর করবে এবং হচ্ছে স্কিনের জন্য কিন্তু খুবই ভালো তুলসী পাতা। এটা আপনারা গুগল সার্চ করে দেখলেই বুঝতে পারবেন স্কিনের জন্য এটা কত উপকারী, স্কিন গ্লোয়িং করতে এবং স্কিনে যাদের ব্রণের প্রবলেম তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী তুলসী পাতার চা। তবে অবশ্যই এখানে আপনারা একদম র চাটা খাবেন, এখানে কোনো ধরনের চিনি ইউজ করবেন না। আপনারা চা তুলসী পাতার সাথে জাস্ট হচ্ছে আদার গুঁড়াতে মিক্সড করতে পারেন, কারণ দুইটাতেই প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকার, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, মেদভুঁড়ি কমাতে সাহায্য করে, আর স্কিনের জন্য তো অনেক ভালো। আপনারা প্রতিদিন সকালবেলা যদি আপনারা এক গ্লাস করে এটা খান তাহলে আপনাদের স্কিন অটোমেটিকই গ্লোয়িং হতে শুরু করবে। আর যারা এটা খান না, খেতে একদমই পছন্দ করে না, তারা একটু মিষ্টি একটু চিনি দিয়ে খেতে পারেন, যেহেতু এটা একটু র টাইপের, মানে একটু অন্যরকম পানসে পানসে লাগে। যাই হোক, সকালবেলা এখন চাটা খাওয়া শেষ করে এখন দেখি আমার আম্মু কী রান্না করেছে, সেটা দিয়ে আজকে আমরা সকালবেলা ভাত খাবো। অনেকে বলতে পারেন সকালবেলা ভাত কেন খাই, আমরা কিন্তু সকালবেলা ভাতই খাই। এখানে হচ্ছে আম্মু মাছ রান্না করেছে, বড় মাছ, শিম আর আলু দিয়ে। আর এখানে হচ্ছে শিম আর আলু ভাজি করেছে। আজকে সকালবেলা কিন্তু এটা দিয়েই খাবো। আর সারাদিনের ক্লিপস আমার একদমই নেওয়া হয় নাই। আর সন্ধ্যার সময় কিন্তু আমি চটপটি রান্না করি, চটপটিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। যাই হোক, চটপটি রেসিপিটা আপনারা যদি দেখতে চান তাহলে শেয়ার করবো। আর এটা কিন্তু আমার বিউটি এবং ব্লগ দুইটা চ্যানেলই। যারা আমার বিউটি এবং ব্লগ দুইটাই দেখতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর আমাকে কমেন্ট করবেন, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিই ইনশাআল্লাহ। আর যে কোনো প্রোডাক্ট রিভিউ অথবা যে কোনো স্কিন টাইপের সমস্যার জন্য আমাকে কমেন্ট করবেন, আমি সেই অনুযায়ী রিপ্লাই করবো। আর আমি বাইরের চটপটি একদমই খাই না, কারণ আমি রুমে হেলদিভাবে বানিয়ে খাই। আপনারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন, যদি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করতে হবে, আমি চটপটির রেসিপিটা আলাদাভাবে আপনাদেরকে দিয়ে দিব। আর <clears throat> এখানে আমি চটপটির জন্য শসা, তারপরে ফুচকা, লেবু, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কুচি করে নিয়েছি। গরম গরম চটপটিটা যে এত মজা হয়েছিল খেতে, খুব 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 খুবই মজা ছিল খেতে। যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন। এখানে কিন্তু অনেক অনেক উপকারী টিপস আপনারা পাবেন বিউটি রিলেটেড, এবং সাথে আমার সুন্দর সুন্দর লাইফস্টাইল ব্লগটাও দেখতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আর চটপটিটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, অনেক মজা ছিল চটপটিটা খেতে। আমার ভয়েস ওভার দেওয়া শেষ, অথচ আমার ভিডিওটাই শেষ হচ্ছে না। এইভাবে চটপটি ট্রাই করে দেখবেন গরম গরম, খুব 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 খুবই মজা লাগে খেতে।